অনেকটা রাতেই এলাম তোমাদের সামনে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। জানি না ভিডিওটা রাতে দিতে পারবো কিনা, যদি সম্ভব হয় রাতে দেব, আর যদি না সম্ভব হয় অনেকটা রাত হয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা সকালে তোমাদের সামনে আপলোড করে দেবো। তো ভিডিওটা কাকে নিয়ে করছি তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো, mg দাকে নিয়ে, Rohan কে নিয়ে। প্রথমত mg দার লাইভ না দেখার আগেই কিন্তু আমি আমার আগের দিনের ভিডিওটা করেছিলাম, কারণ mg দার আগের দিনের সেই ভিডিও সেটাকে দেখে এবং তারপরের দিনে দুপুরবেলা যে Rohan যে ভিডিওটা দিয়েছিল সেটা দেখেই কিন্তু আমি ভিডিওটা করেছিলাম। তারপর যথারীতি দেখি mg দা একটা লাইভ করে এবং সেই লাইভের পর যথারীতি আবার একটা ভিডিও কিন্তু করে। যদিও ভিডিওটা এখনো পর্যন্ত আমার দেখোটা হয়নি, কারণ লাইভটা অনেকটা বড়। পুরো লাইভটা দেখলাম, দেখে অনেক কিছু প্রশ্ন অবশ্যই mg দাকে নিয়ে আমি এই ভিডিওতে করব। কারণ দেখো, আমি একজন controversy ক্রিয়েটার, যদি আমি controversy র মতন করে এদের দুজনকে নিয়ে বিচার করতে চাই সেই পয়েন্টগুলোও তোমাদের সামনে তুলে ধরবো। আর আমি বারংবার আমার ভিডিওতে যেই কথাটা বলি যে আমি একজন controversy ক্রিয়েটার হলেও এদেরকে নিয়ে কখনো আমাকে controversy করতে হবে এটা আমি ভাবিইনি বা ভাবতেও চাই না, কারণ এদেরকে আমরা চিনেছি বা জেনেছি সেই সময় থেকে যেই সময় mg দার প্রচণ্ড শরীর অসুস্থ, তার মানে একটা মানুষের পাশে দাঁড়াবার জন্য, তাকে নিয়ে নানান বার্তা মানুষের সামনে পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু আমি অন্তত প্রথম ভিডিওটা করেছিলাম। তারপর আস্তে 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 কিন্তু তাদেরকে নিয়ে একের পর এক ভিডিও দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে প্রথমে আমরা দেখলাম Rohan এর সাথে তামিমের কোনো একটা প্রবলেম, তাই তো? সেই প্রবলেমের সময়ও আমি বারবার কিন্তু দুই পক্ষকেই বলেছিলাম প্লিজ কেউ কিছু কি কারণে তোমাদের দ্বন্দ্ব হয়েছে এটা জানিও না, কারণ সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকে যে তোমাকেই ভালোবাসবে এমনটা নয়। কিছু মানুষ যদি Rohan এর ফ্যান ফলোয়ার থাকে, কিছু মানুষ কিন্তু অবশ্যই তামিমের ফ্যান ফলোয়ার থাকবে, কারণ মানুষের ভালো লাগা, চাহিদা, ভালোবাসা সম্পূর্ণটা কিন্তু ভিন্ন ভিন্ন ধরনের হয়। সেখানে বারংবার রিকোয়েস্ট করেছিলাম মিলটা দেখতে চাই, ঝগড়ার কারণটা আমরা দেখতে চাই না। কারণ যখন কিছু মানুষ Rohan এর দোষটাকে দেখবে তারা কিন্তু তামিমের কাছে গিয়ে Rohan কে ভালো বলে তামিমকে নেগেটিভ কমেন্ট করবে, আর কিছু মানুষ যখন তামিমের মানে ভালোটা বলবে তখন কিন্তু কিছু ভিউয়ার্স আছে Rohan এর কাছে গিয়ে তামিমের নামে নেগেটিভ কমেন্ট করবে। তা এইরকম একটা কিন্তু গন্ডগোলের মতো বিষয় হবে। তো সেক্ষেত্রে আমি প্রথম থেকেই চেয়েছিলাম যে কি কারণে সমস্যা এটা প্লিজ তোমরা জানিও না, শুধু মিলটা দেখতে চাই, আর আমরা কিন্তু সেটা অলরেডি দেখে ফেলেছি, তাই তো? সেক্ষেত্রে হঠাৎ করে আবারও কিন্তু শুরু হয়েছে কি Rohan এর সাথে mg র একটা দ্বন্দ্ব। এটাকে দ্বন্দ্ব বলবো, মনোমালিন্য বলবো, নাকি বোকামো বলবো mg র, সত্যি বুঝতে পারছি না। দেখো mg দা, তোমাকে যেই কথাগুলো ভিডিওর মধ্যে বলবো অবশ্যই সেই কথাগুলো একবার ভেবে দেখো, কারণ তুমি controversy ক্রিয়েটারের ভিডিও দেখো এবং আগের দিনের লাইভে, মানে প্রথম দিনের লাইভে আমি তোমাকে বলেছিলাম প্লিজ ওয়াইটি কিন্তু তুমি ছাড়বে না, এবং যতটুকুনি বোঝানোর প্রয়োজন ততটুকুনি কিন্তু বুঝিয়েছিলাম। কিন্তু কিছু জায়গায় আমি নিজেই না তোমাকে দেখে অবাক হয়ে গেলাম যে এটা কি বলছে এমজিদা, এত বোকামো বোকামো কথা কিভাবে এমজিদা বলতে পারে। প্রথমত তুমি তোমার কালকের যে একটা ভিডিও দিয়েছো, মানে আগের দিনের লাইভ তার পরের দিনের ভিডিও, যেটাতে তুমি তোমার একটা লোন সংক্রান্ত কাগজ দেখিয়েছো, বলছি ওই কাগজটা দেখিয়ে তুমি কি প্রমাণ করতে চাইছো? ওই কাগজটা দেখিয়ে তুমি কি প্রমাণ করতে চাইছো যে হ্যাঁ তুমি তোমার রোগের সময় একটা লোন নিয়েছিলে, সেই লোনটা তুমি মেটাচ্ছ। এবং সেই সময় আমরা জানি যে Rohan এবং tamim কারোর না কারোর মুখে আমরা শুনেছিলাম যে হ্যাঁ একটা চার লাখ টাকার লোন নিতে হয়েছিল। এবার বিষয় হচ্ছে তোমার রোগ, তুমি লোন মেটাচ্ছ, এটা তো তোমার গর্বের বিষয় হওয়া দরকার যে আমার যতটুকুনি আমি একদম অসহায় ছিলাম সেই সময় আমার বন্ধুরা আমাকে ফিরিয়ে এনেছে, তারপর আমি আমার লোনটা মেটাচ্ছি, এটা আমার গর্ব হওয়ার কথা যে না আমার রোগের জন্য আমি কিছুটা হলেও নিজে থেকে চেষ্টা করেছি এবং সেখানে আমি সফল হতে পেরেছি। তুমি লোনের কাগজটা দেখিয়ে কি বোঝাতে চাইলে এটা অন্তত বুঝলাম না। তুমি কি এটা বোঝাতে চাইছো যে লোনের যে চার লাখ টাকাটা সেটা তোমাকে দিতে হচ্ছে, অথচ চার লাখ টাকার কথা বলে Rohan বা তাদের গ্রুপটা কিছু টাকা তুলেছে? যদি প্রমাণ দিতে হয় পুরো খোস প্রমাণ দাও, একটা কাগজ যেটাতে কিনা লোন তুমি কোন মাসে কত টাকা দিয়েছো, এটা থেকে কি প্রুভ হয় বলো তো? কি প্রুভ হয় এটা থেকে? এটা থেকে কোনো কিছু কিন্তু প্রুভ হয় না। তোমার রোগ, তুমি লোন মিটিয়েছো, আজকে তুমি সোশ্যাল ওয়ার্কার, এবং আমার মনে হয়, দেখো এখানে বলছি প্লিজ কেউ কিছু মনে করো না, এই যে আমার ন হাজারের একটা আইডি, কতজন মানুষ আমাকে চেনে, আমি যদি এখন একটা রোগ সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও করে বলি কতজন মানুষ আমাকে সাপোর্ট করবে? খুব বেশি হলে চারশো এবং পাঁচশো, কারণ ন হাজারের মধ্যে ভিডিও প্রতিদিন ওই কটা মানুষই দেখে। হ্যাঁ, চার চারশো পাঁচশো হাজার দু হাজার তিন হাজার, এর থেকে কিন্তু বেশি না। কিন্তু একটা দু লাখ আইডি থেকে যখন কোনো একটা প্রবলেমের কথা শেয়ার করবে তখন কিন্তু তার ফ্যান ফলোয়ার দু লাখ থেকে হলেও পঞ্চাশ হাজার মানুষ হলেও কিন্তু সাপোর্ট করবে, করবে কি না ভেবে একবার দেখবে। তাহলে তুমি যে এই যে লোন সংক্রান্ত বিষয়ের কথাটা বলছো, সেখানে একবার ভেবে দেখো যে আজকে শুধুমাত্র তোমার শরীর অসুস্থতার জন্য কিন্তু Rohan ভাই এই ধরনের কিউআর কোড দিয়ে কিন্তু টাকা তুলেছে, কিন্তু কেন কিন্তু কেন সে তুলতে গেল? তার তো কোনো প্রয়োজন ছিল না। আর আমরা প্রত্যেকে জানি আমরা প্রত্যেকে জানি ক্রাউড ফান্ডিং বা কিউআর কোড দিয়ে টাকা তুললে কোনো না কোনো জায়গায় কিন্তু প্রবলেম হয়, বিশেষত ভিউয়ার্সদের কাছ থেকে যে কত নেগেটিভ কমেন্টের সম্মুখীন হতে হয় সেটা আশা করছি তুমি তোমার কমেন্ট সেকশানেও পেয়েছো। Rohan ভাইও কিন্তু কমেন্ট সেকশানে এরকম অজস্র কমেন্টের সম্মুখীন হয়েছে, যেই কারণে Rohan ভাই দু তিন দিন পর ভিডিও করে বলেছিল যে আমাকে আর টাকা দিতে হবে না, আপনাদের মানে টাকা যা না আপনারা দিচ্ছেন তার থেকে বেশি আপনারা নোংরা নোংরা কমেন্ট করছেন, আপনাদেরকে টাকা দিতে হবে না, আমরা ব্যবস্থা করছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ল্যাপটপ থেকে আরম্ভ করে নিজের মেয়ের জন্য জমানো টাকা, এদিকে তামিম তার ছোট তামিমের জন্য যে জমানো টাকা, অপরদিকে তুষার যতটুকুনি যা পেরেছে, প্রত্যেকে কিন্তু প্রত্যেকের সমস্তটুকু দিয়ে তোমাকে ফিরিয়ে এনেছে। এইবার তুমি বলো তো, তুমি শুধু এইটা বলছো যে আমার খোঁজ নেয়নি, আমি যখন মানে ওই অন্ধকার কারাগার থেকে বাড়ি এসেছি তখন আমার খোঁজ নেয়নি, সেই জন্য তোমার রাগ অভিমান। ভাবছো না তো তোমার জন্য সেই সময় এই ক্রাউড ফান্ডিং তথা কিউআর কোড দিয়ে টাকা তোলার জন্য যেই নেগেটিভ কমেন্টের সম্মুখীন হয়েছে সেইগুলোর দায়ভার কে নেবে? সেইগুলোর দায়ভার কে নেবে? তুমিও সেখানে দোষী নও, Rohan ভাইও সেখানে দোষী নয়, কিন্তু মানুষ কিন্তু তোমাকে কথা শোনায়নি, মানুষ কিন্তু Rohan কে নেগেটিভ কমেন্ট করেছে। কারণ কি, ও তুমি তখন অন্যরকম একটা অবস্থায় ছিলে, যেহেতু তুমি অসুস্থ। যদি দু লাখের মধ্যে পঞ্চাশ হাজার মানুষ বিশ্বাস করে তোমাকে কিছু দিয়েও থাকে, দেড় লাখ মানুষ কিন্তু নেগেটিভ কমেন্টও করেছে। তো সেই নেগেটিভ কমেন্ট কিন্তু Rohan তখন মাথা পেতে নিয়েছে। আর এটাই হচ্ছে বন্ধুত্বের দাম দেওয়া। তুমি শুধু একটা দিককে বারবার পয়েন্ট আউট করছো, কিন্তু হাজারটা দিকে না Rohan এর যে ভালো দিকটা সেগুলো কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্সরা বুঝতে পারছে। আজকে তোমাকে নিয়ে ভালো বললেও আমার যে বিশাল ভিউজ হবে এমন কিছু নয়, Rohan কে নিয়ে ভালো বললেও যে আমার বিশাল কিছু ভিউজ হবে এমন কিছু নয়। কারণ তোমরা হতে পারো মানে বন্ধু গ্রুপ, বাট তোমাদেরকে আমরা সবসময় এক সূত্রে দেখেছি। তাই Rohan বললেই mg র নামটা চলে আসে, mg বললেই তামিমের নাম নাম চলে আসে, আর tamim বললেই কিন্তু এদিকে তুষারের নাম চলে আসে। saruk ভাই বলো, lisan ভাই বলো, আরও আদার্স যারা এই মুহূর্তে কাজ করছে তারা কিন্তু নতুন, বাট আমরা যদি পুরাতনকে দেখি তাহলে কিন্তু tamim, tushar আর এদিকের হচ্ছে mg এবং Rohan, এই চারটে নামকেই কিন্তু আমরা জানি। সেক্ষেত্রে ওই যে নেগেটিভ কমেন্ট, তার দায়ভার কে নেবে? তুমি এখন সেই নেগেটিভ কমেন্টগুলো দায়ভার নিতে পারবে কি? পারবে না, কারণ তুমিও তো দোষ করোনি, তুমি নিরুপায় ছিলে, তোমার রোগ হয়েছিল এবং সেই মুহূর্তে অত টাকা Rohan, tamim এদের পক্ষে মানে জোগাড় করা সম্ভব হচ্ছিল না, যেই কারণে ক্রাউড ফান্ডিং বা কিউআর কোড দিতে বাধ্য হয়েছিল। কিন্তু কেন? আজকে Rohan তো নিজের জন্য দেয়নি, তাহলে সেখানে তোমার জন্য ও কিন্তু অনেক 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 কটাক্ষের শিকার হয়েছিল। আর জানো তো ভিউয়ার্সদের এক একটা কমেন্ট না এই জায়গায় গিয়ে লাগে, এই জায়গায় তুমি যে বলছো না আমি একটা কত চৌত্রিশ মিনিটের না সাঁইত্রিশ মিনিটের ভিডিও বানিয়েছিলাম, যদি আমি এখান থেকে ভিডিওটা করতাম তাহলে ওটা ওই অত মিনিটেরই থাকতো, বাট আমি ভিডিওটা এখান থেকে করেছি, যে কারণে ভিডিওটা সাঁইত্রিশ মিনিট থেকে উনিশ মিনিটে চলে এসেছে। বিষয়টা সেইখান থেকে একবার ভেবে দেখো।
তুমি শুধু দেখছো যে আমি অন্ধকার কারাগারে যখন ছিলাম তখন নয় মানছি তার পরিবার তার সাপোর্ট করতো না, কোনো রকম কোনো মিথ্যে কেসে ফেসে গেলেও পারতো, সেই কারণে ভয়ে তারা যায়নি। বাট আমি যখন বাড়ি এসেছি তখন কেন ফোন করে খোঁজ নেয়নি, তখন কেন আমায় দেখতে আসেনি? মানছি তাদের দেখতে যাওয়াটা উচিত ছিল বা তোমাকে ফোন করাটা উচিত ছিল, কিন্তু তুমি এখন এই প্রবলেমগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে এসেছো, সোশ্যাল মিডিয়া কি এই প্রবলেমগুলোর সলিউশন তোমাকে দেবে? আগে এটা ভেবে বলো তো। তোমার কি free motion by mg আইডির কি এটাই অ্যাকচুয়াল উদ্দেশ্য যে controversy ক্রিয়েটারদের মতো করে তোমরা ভিডিও করবে? তাহলে তো তোমাদের আইডির নাম এই আমাদের মতো নিজেদেরকে আমরা controversy ক্রিয়েটার বলি, আমাদের কোনো খারাপ লাগে না, কারণ হ্যাঁ আমরা পরের নিয়ে আলোচনা করি, যেটা করি সেটাকে বলতে তো কোনো লজ্জা নেই। বাট তোমরা তো এক একটা সোশ্যাল ওয়ার্কার, সেখানে বন্ধু বান্ধবের ঝামেলা তোমাদের আইডিতে থাকবে কেন? এটা হচ্ছে প্রথম কথা। বন্ধু বান্ধবের ঝামেলা তোমাদের আইডিতে থাকবে কেন? তোমাদের জিনিস মানে তোমরা পরের উপকার করো, তোমরা পরের মানে গরিব মানুষদের পাশে গিয়ে দাঁড়াও, সেখানে আমরা ভালো ভিডিও দেখতে চাই। দ্বন্দ্বমূলক ভিডিও তোমাদের আইডি থেকে আমরা কখনো আশা করি না। কেন এই বোকা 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 কাজগুলো করছো? তোমার জন্য একটি ছেলে হাজারো কমেন্টের সেই সময় সম্মুখীন হয়েছিল, যখনই তোমার ওটি হয়েছে তখনই সে কমিউনিটি পোস্ট দিয়েছে, ভুলে গেছো? শুধু তোম Rohan ভাই নিজের আইডি থেকে কিন্তু সেই কমিউনিটি পোস্ট দিত না, তোমার আইডিটাকেও কিন্তু হ্যান্ডেল করতো, যাতে করে যে তুমি বললে না যে আমার আইডি মানছি ছ হাজার, তখন ছিল ছ হাজার মানুষও আমাকে চিনতো, তারপর আমি অনেক ভিডিও দিয়েছি, ভিডিও দেওয়ার জন্য রিচ বেড়েছে, তারপর সোনামাকে নিয়ে ভিডিও। আচ্ছা আমি তোমাকে একটা কথা বলছি, তুমি কি সত্যি এটা অস্বীকার করবে সোনামাকে দেখিয়ে তোমার একটাও সাবস্ক্রাইবার বাড়েনি? তুমি কি এটা অস্বীকার করতে পারবে যে ছ হাজার সাবস্ক্রাইবার তুমি নিজস্ব অবশ্যই নিজস্ব ট্যালেন্টে গেন করেছো, বাট সোনামাকে দেখিয়ে তুমি একটা সাবস্ক্রাইবার হলেও তো গেন করেছো, তাহলে সেখান থেকে সেটাও তো আমাদের Rohan এর বড় মনের পরিচয়। তাহলে সে কতগুলো দিক থেকে তোমার পাশে গিয়ে দাঁড়ালো, তোমার ভালো করলো, বাট তার একটা দুটো ভুল আমি মেনে নিলাম তোমার কথা অনুযায়ী সে ভুল করেছে। আমার তো মনে হয় তার ভালোর দিককে তুমি যদি বিচার করতে যাও তাহলে সেখানে খারাপের দিক এতটাই তার কম যে ভালো দিয়ে খারাপটাকে পাহাড় সমান কিন্তু চাপা দেওয়া যায়। আর তুমি যথেষ্ট বড়, সেটা তোমার বোঝাটা প্রয়োজন। তোমার জন্য নেগেটিভ কমেন্টের সম্মুখীন, তোমার জন্য কিউআর কোড দিয়ে টাকা তোলা, যেটা সে কোনোদিনও হয়তো করেনি, মানে এইভাবে টুকটাক যেটা হয় সেটা আলাদা, এইভাবে করেনি। দ্বিতীয়ত সে তার সোনামাকে রেখে হয়তো লাইফে ফার্স্ট টাইম এইভাবে তিন চার দিনের জন্য সে চলে গিয়েছিল, তারপর এখন যে ঘটনাটা ঘটছে সেগুলো কি সত্যি মেনে নেওয়া যায়?
এরপর চলে আসি আরও একটা বিষয়, তুমি তোমার কালকের যে একটা চোদ্দ মিনিটের ভিডিও দিয়েছো, দেখো আমি যদি এখন লাইভ সংক্রান্ত প্রতিটা কথা বলতে চাই তাহলে আমার ভিডিওটাও দু ঘন্টা হয়ে যাবে, কারণ লাইভে নানান প্রশ্ন নানান অ্যান্সার, সেখানে আমি অত ভিডিও বড় করলে তো চলবে না। তো কালকের ভিডিওতে তুমি বললে আমি কি কারোর নাম নিয়ে বলেছি, আমি কি কারোর উদ্দেশ্য করে বলেছি? তুমি এক কথা বারবার বলছো আমি কারোর নাম নিইনি, কারোর উদ্দেশ্য করে বলিনি, আমি জাস্ট আমার মনের মধ্যে কথা বলেছি, মেনে নিলাম। বাট তোমার ভিডিও থেকে আমি তোমাকে প্রমাণ দিচ্ছি, তোমার আগের দিনের লাইভ দু মিনিট চার সেকেন্ড না দু ঘন্টা চার মিনিট দশ সেকেন্ডে তুমি চলে যাবে। আগের দিনের লাইভে যেটা কিনা তুমি দু ঘন্টা লাইভ করেছো, দু ঘন্টা চার মিনিট দশ সেকেন্ডে তুমি যাবে। তুমি বলবে যে, তুমি বলছো যে আমি যখন অসুস্থ ছিলাম ফোন করে খোঁজ নেওয়ার সৎ সাহস নেই কোনো বন্ধুদের, কোনো বন্ধুদের ফোন করে খোঁজ নেওয়ার সৎ সাহস ছিল না। তার মানে এই তো তুমি পুরোপুরি বলে দিলে যে তোমার প্রবলেমটা তোমার বন্ধুদেরকে নিয়েই, তোমার বন্ধুদেরকে নিয়েই। তাহলে তুমি কি করে বলছো আমি কি কারোর নাম নিয়ে বলেছি, আমি কি কারোর নাম করে বলেছি? আমি জাস্ট আমার মনের কথাগুলো বলেছি। ঠিক আছে, তুমি তোমার মনের কথা বলেছো, কিন্তু সেখান থেকে মনের কথা বলতে গিয়ে তুমি নিজের অজান্তেই নিজে অনেক কিছু এমন ভুল করে ফেলছো যে এই যে মানুষ আজ কোথাও না কোথাও রেগে গিয়ে বলছে যে বয়কট এই যে mg, আমি বলবো একদম এরকম করো না, কারণ এরা এক বন্ধু গ্রুপ, তো সেখানে আমরা অনলি ফর ভিউয়ার্স। তো আজকে মনোমালিন্য আছে, কালকে মিল হয়ে যাবে, ঠিক যেমন আমরা tamim এবং Rohan এর ক্ষেত্রে দেখেছি, এদের ক্ষেত্রেও আগামী দিনে নিশ্চয়ই এটাই আমরা আশা রাখবো ভবিষ্যতে। তো সেক্ষেত্রে আমি বলবো এই সমস্ত বয়কট টয়কট এই সমস্ত কমেন্ট কেউ লিখো না। কিন্তু কোথাও না কোথাও mg তুমি যদি এই বিষয়টাকে নিয়ে আরও দীর্ঘদিন দীর্ঘদিন ওই চর্বিত চর্বণ করতে থাকো না, তাহলে তুমি কিন্তু তোমার ইউটিউব আইডিটা হয়তো নষ্ট করে ফেলবে। কারণ তুমিও খুব ভালো করে জানো যে একটা সোশ্যাল ওয়ার্কিং এর ভিডিও করলে তোমার আইডিতে কত ভিউজ হবে, আর সোনামাকে দেখিয়ে একটা ভিডিও করলে তোমার আইডিতে কতটা ভিউজ হবে। দেখো যেটা সত্যি যেটা সত্যি সেটাই আমি বলবো। যেটা কিনা আমায় free motion by lisan ভাই কমেন্ট করে জানিয়েছিল যে দিদি ভাই আপনার আইডির মাধ্যমে আমি একটা খবর ভিউয়ার্সদের জানাতে চাই যে আমরা আমাদের আইডির মেন যে লক্ষ্য গরিব মানুষ বা অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়াবো, সেখানে ভিউয়ার্সরা সোনামাকে নিয়ে ভিডিও করলে অনেক ভিউজ দেয়, মানে তিরিশ হাজার চল্লিশ হাজার ভিউজ দেয়, কিন্তু যখনই একটা সোশ্যাল ওয়ার্কিং এর ভিডিও করি তখনই ভিউজ কমে যায়। এবার এখানে না আমার কিছু করার আছে, না তোমরা যারা ভিডিও দিচ্ছ তাদের কিছু করার আছে, কারণ ভিউয়ার্সরা চায় সোনামার ভিডিও। এখানে না Rohan এর কিছু করার আছে, না tamim এর কিছু করার আছে, না mg র কিছু করার আছে, না আমাদের মতো controversy ক্রিয়েটারদের কিছু করার আছে, কারণ এখানে ভিউয়ার্সদের ডিমান্ডটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। তো সেখানে আমরা তো প্রত্যেকে আমাদেরকে প্রত্যেকেই মানতে হবে যে Rohan যে এইভাবে sona ma কে প্রত্যেকের আইডিতে দেখিয়ে দেখিয়ে প্রত্যেকের আইডিটাকে কিন্তু দাঁড় করিয়েছে। আমি প্রথম প্রথম এই প্রশ্নটা তুলেছিলাম যে Rohan, তুমি কেন তোমার sona ma কে অন্যান্যদের আইডিতে এইভাবে দিচ্ছ, তুমি নিজে ভিডিও দিচ্ছ না? প্রায় বাইশ দিন না পঁচিশ দিন মনে হয় এক নাগাড়ে ভিডিও দিচ্ছিল, নয় মাঝে মধ্যে একটা করে দুটো করে দিচ্ছিল। তখন আমি এটা বলেছিলাম যে তুমি নিজের আইডিকে এইভাবে ডাউন করছো, অথচ অন্যান্যদের আইডিতে দেখছি sona ma র ভিডিও, কিন্তু এটা কেন? পরবর্তীতে জানতে পারলাম যে Rohan sona ma কে নিয়ে প্রত্যেকের আইডি কিন্তু ওঠাতে চায়। তা বলবো, ভালো দিকগুলোকে মনে রাখার চেষ্টা করো, খারাপ দিকগুলো যদি তোমার মনে এতটাই আঘাত দিয়ে থাকে তাহলে সেখান থেকে সম্পূর্ণটা বেরিয়ে আসার জন্য তোমাকে সম্পূর্ণটা ক্লিয়ার করতে হবে। শুধুমাত্র একটা লোনের কাগজ দেখিয়ে তুমি কিচ্ছু প্রমাণ করতে পারবে না, কারণ তোমার রোগ, তার জন্য তুমি লোন নিয়েছো। কে মানে এই Rohan কে? অনলি ফর একটা ফ্রেন্ড। সেখানে তুমি তোমার বন্ধুর ওপর এত রাগ দেখাচ্ছ যে কিনা তোমাকে ফিরিয়ে আনলো। হ্যাঁ, আর একটা গুরুত্বপূর্ণ কথা, তুমি বললে জীবন দান করার কে ও, জীবন দান তো ওপরওয়ালা করেন, একদম ঠিক কথাই বলেছো যে জীবন দান ওপরওয়ালাই করেন, কিন্তু এটাও তোমার তোমাকে মনে রাখতে হবে যে কাঠিটা ওনার কাছে থাকলে চাবিটা কিন্তু কোনো একটা মানুষের দ্বারাই কিন্তু দেওয়া থাকে, কোনো একটা মানুষের কাছেই দেওয়া দেওয়া থাকে। কারণ একটা মানুষ যখন মানে কি বলবো ওই কি বলে বন্যাতে ভেসে যায়, তখন একটা খড়কুটো পেলেও কিন্তু সেইটাকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। যদি আমি এই বন্যার কাছ থেকে, বন্যার হাত থেকে সেই খড়কুটোটাকে নিয়ে জড়িয়ে বাঁচতে চাই, বাঁচতে পারি। একটা ঝড় হলেও কিন্তু একটা মানুষ একটা ছোট্ট গাছের নিচে গিয়েও নিজেকে বাঁচাতে হয়, কিন্তু কেন বলো তো? সে তো জানে ঝড় উঠেছে মানে আমি চলেই যাব, কিন্তু বাঁচতে চাই কেন সেই খড়কুটো বা সেই গাছটাকে ধরে? সেই রকমই তোমার অবস্থা হয়েছিল। তোমার পাশে যখন কেউ ছিল না তখন কিন্তু গাছ হয়ে Rohan তোমার পাশে গিয়ে দাঁড়িয়েছিল এবং তোমাকে বাঁচিয়ে তুলেছিল তার ছাওয়া দিয়ে। কিন্তু আজকে তুমি বলছো তোমার জীবন দান করেছে ওপরওয়ালা। অবশ্যই এখানে না থাকলে তুমি কখনোই ফিরে আসতে না, এখানে তো অবশ্যই ছিল, কিন্তু কাঠিটা ওনার কাছে থাকলেও চাবিটা কিন্তু Rohan এর হাতে ছিল। যেই কারণেই ওই সময় Rohan কিন্তু দূতের মতো তোমাকে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু কোনো দিক চিন্তা ভাবনা না করে চলে গিয়েছিল ওখানে, এবং যতটুকুনি যা সামর্থ্য ছিল সমস্ত কিছু দিয়ে কিন্তু তিন বন্ধু মিলে তোমাকে বাঁচিয়েছে, এবং বিশেষত Rohan নিজের সন্তানকে রেখে ওইখানে গিয়েছিল। হ্যাঁ, তোমার কাছে যদি Rohan খারাপ হয়ে থাকে, তোমার কাছে যদি Rohan কিছু দোষ করে থাকে, ভুল করে থাকে, এগুলো ছাড়াও অন্য কিছু ভেতরকার বিশাল কিছু বিষয় আছে, তাহলে তুমি যতদিন না ওগুলো ক্লিয়ারলি আমাদের সামনে জানতে মানে জানাতে পারছো ততদিন আশা করব এই বিষয় নিয়ে আরো কন্ট্রোভার্সিয়াল কোনো ভিডিও দিও না। কারণ তোমাদের আইডিগুলো হচ্ছে সোশ্যাল ওয়ার্কারের আইডি, এখানে ভালো ভিডিও হয়, এখানে খারাপ ভিডিও হয় না। বাট আমরা হচ্ছে controversy ক্রিয়েটার, আমাদের এটাই কাজ। সেখানে নিজেকে গুলিয়ে ফেলো না। একদিকে বলছো যে আমাকে কেউ আমাকে কি কমেন্টসের মাধ্যমে আমাকে কি করে জানবেন বা যাচাই করবেন, ফোন করো। কেন ফোন কেন তোমায় করতে যাবে? কেন তোমায় ফোন করতে যাবে কেন? তোমার নিজস্ব কোনো একটা গাম্ভীর্য নেই যে কথায় কথায় যার তার সাথে তুমি এইভাবে কথা বলে ফেলবে। আর এই জন্যেই, এই রকম একটা বোকা বোকা কাণ্ডের জন্যই হয়তো তোমাকে খুব ইজিভাবে ওই কিছুদিন আগে ফাঁসাতে পেরেছিল। যার তার সাথে কথা তোমার কি বলার প্রয়োজন? তুমি তোমার স্ট্যান্ড পয়েন্টে থাকবে, তোমার যেই যেই প্রমাণ তথ্য তুলে ধরার দরকার তুমি সেইগুলোকে তুলে ধরবে, মানুষ তোমাকে যতটুকুনি যা বিশ্বাস করার করবে। তারপর তুমি এই বিষয় থেকে বেরিয়ে গিয়ে তোমার যে টার্গেট, যে আমি সমাজের পাশে দাঁড়াবো, সেই নিয়ে প্রতিনিয়ত ভিডিও দেবে, ব্যাস এখানেই শেষ। তা না করে প্রতিদিনের একটা করে লাইভ, তা না করে একটা প্রতিদিনে একটা করে ডকুমেন্টস নিয়ে এসে ভিডিও করছো। আর একটা কথা না বলে পারলাম না, লাইভে আসতে গেলে দম থাকতে হয় বা দম লাগে, এই কথাটা কার উদ্দেশ্যে বলেছো প্লিজ একটু জানাবে। লাইভ আগের দিনও তুমি বললে যে খুব কিছু গুরুত্বপূর্ণ কথা আছে জানাতে আসছি, ব্যাস ভালো কথা। তার আগের দিনও এরকম বললে যে এই সময় লাইভে আসছি, বাট লাইভের যে টাইটেলটা তুমি দিয়েছিলে যে লাইভে আসতে গেলে দম থাকে, কাকে উদ্দেশ্য করে তুমি বলেছো প্লিজ এটা একটু জানতে চাই, কাকে উদ্দেশ্য করে তুমি এই কথাটা বলেছিলে? কারণ কি জানো তো, ভিউয়ার্সরা না প্রত্যেকেই মানুষ এবং তারা প্রত্যেকেই কিন্তু বোঝে যে কে কি করতে চাইছে আর কে কি বলতে চাইছে। আমার কাছে কথা হলো, মেনে নিলাম তোমার কথা অনুযায়ী Rohan খোঁজ নেয়নি বা তাদের পরিবার খোঁজ নেয়নি, কিন্তু সেখানে তুমি তার সেই খোঁজ না নেওয়াটাকে তুলে ধরছো। বাট প্রথম দিন থেকে তার বাবা মার বিরুদ্ধে গেছে, নিজের সন্তানকে ফেলে রেখে তার কথা না ভেবে তোমাকে নিয়ে দৌড়েছে, তারপর নিজের যতটুকুনি যা সামর্থ্য ছিল সেটাকেও বিক্রি করে মানে করেছে, ক্রাউড ফান্ডিং করার জন্য ভিউয়ার্সদের কাছ থেকে নেগেটিভ কমেন্টের সম্মুখীন হয়েছে। তারপরেও কিন্তু ওই সমস্ত কিছু বাদ দিলে একটা যে শারীরিক দিক থেকে যে পরিশ্রম, সেটা কিন্তু কেউ এইভাবে করবে না। তোমার বাড়ির লোক করেছে, আজ তোমার বাড়ির লোকও তোমার পাশে ছিল না, তাহলে কেন তোমার বাড়ির আজকে Rohan ওই সময় ছিল, তোমার অন্ধকার কারাগারে যখন তুমি ছিলে সেই সময় থাকেনি বলে Rohan খারাপ, কিন্তু আমি যদি দেখি তাহলে তো তোমার অপারেশনের সময় তোমার বাড়ির লোক ছিল না, অন্ধকার কারাগারের সময় তোমার বাড়ির লোক ছিল, তাহলে কেন তুমি তোমার বাড়ির লোককে নিয়ে লাইভ বানাচ্ছ না? যে এদিকে যেমন Rohan রা ছিল না আমার অন্ধকার কারাগারে থাকার সময়, তেমনি এদিকে আমার পরিবারও কিন্তু ওটির সময় ছিল না, তাহলে এখানে দুজনেই কিন্তু সমান দোষে দোষী। তাহলে যদি চর্চায় আনতেই হয় পরিবারকেও চর্চায় আনো। এবার আমি বলছি বলে তুমি হয়তো বলবে যে কারোর সম্পর্কে এত কিছু কথা বলে দিও না দিদিভাই, আগে জানো। দেখো, যেহেতু তোমাদেরকে নিয়ে ভিডিও করার সময় ভালো কথা বলার সময় কখনো প্রয়োজন বোধ হয়নি তোমাদের সাথে ফোনে কথা বলে তোমাদেরকে নিয়ে ভালো বলতে হবে, সেরকমটা ঠিক সত্য জায়গা, যেই যেই জায়গাটা আমাদের পয়েন্ট আউট করার জায়গা বলে মনে হচ্ছে অ্যাজ এ controversy ক্রিয়েটার হিসেবে সেখানে অবশ্যই কিন্তু বলবো। কিন্তু আমি বলবো যে এমজিদাকে প্লিজ কেউ ভুল বুঝো না। হয়তো তার কোনো জায়গায় কষ্ট পেয়েছে যে কেন Rohan ওই সময় আমার খোঁজ নিল না, কারণ যখন তার সবাই সাথ ছেড়ে দিয়েছিল, Rohan এর মতো মানুষ তার পাশে গিয়ে দাঁড়িয়েছিল, সেই ছেলে যখন হঠাৎ করে তার পাশ আবার ছেড়ে দেয় তখন হয়তো একটু আঘাত লাগে। তো সেক্ষেত্রে আমি Rohan ভাইকেও বলছি যে প্লিজ এমজিদা মানে হয়তো একটু মাথা গরম করে ফেলেছে, তো নিজেদের মধ্যে একটা মিলমিশ করে নাও, কারণ তোমরা সোশ্যাল ওয়ার্কার, তোমাদের মধ্যে কন্ট্রোভার্সিয়াল ভিডিও কিন্তু একদম মানায় না, একদমই মানায় না। আশা রাখবো তুমি তোমার ভিডিওতেও কোনো পিঞ্চ মেরেও কথা বলবে না। আর এমজিদাকেও বলছি পাগলের পোলাপ বকো না, যে আমি তো কাউকে নিয়ে বলিনি, অথচ নিজেই বলছো দু ঘন্টা তোমার দু ঘন্টা চার মিনিট দশ সেকেন্ডে যে আমি অসুস্থ ছিলাম, ফোন করে আমার কেউ খোঁজ নেয়নি, সৎ সাহস নেই ফোন করে খোঁজ নেওয়ার বন্ধুদের। তো বন্ধুদের কথাটা তুমি ওখানে পুরো উল্লেখ করেছো, তাহলে তুমি তো বন্ধুদেরকেই বলছো। আর সেখানে আমরা Rohan এর ভিডিও আগের দিন দেখেছি, তো আমরা তো দুয়ে দুয়ে চার করে তবেই বলছি, আর একা আমি বলছি এটা নয়, প্রত্যেকটা ভিউয়ার্স বুঝে গেছে। তাই একটু শান্ত হও, মাথা ঠান্ডা রেখে একটু কিছুদিন, ওই যে আগের দিনও বলেছিলাম সোশ্যাল ওয়ার্কিংয়ের ভিডিও দাও, প্লাস নিজের গল্পের কথা বলতে আসো, দরকার নেই ভিউজের, দশ হাজার ভিউজের কী লাভ, দু হাজার তিন হাজার যে কজন মানুষ আছে তাদেরকে নিয়ে গল্প করো, আইডিটা আস্তে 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 বড় হোক। আর এই যে কথাটা বললে না, হ্যাঁ আমাকে ছ হাজার মানুষ প্রথমে চিনেছে, তারপর সোনামার ভিডিও, সোশ্যাল ওয়ার্কারের অনেক ভিডিও আছে, তুমি হয়তো বলছো, বাট এখন একটু চারিদিকটা চেয়ে দেখো, চেয়ে দেখো, মানে আমরা যে controversy করি না, আমরা কখনো কারোর কারোর আইডিতে গিয়ে নিজেদের ভিডিও কমিউনিটিতে পর্যন্ত ওঠেনি আমাদের ভিডিও, আমরা যেটুকুনি যা করেছি নিজস্ব প্রচেষ্টায়, বুঝলে। ওরকম যদি একটা হেল্প পেতাম না, তার নাম মনে হয় সারা জীবন মনে থাকতো যে হ্যাঁ সেই মানুষটার মুখ দেখিয়ে হলেও পঞ্চাশটা সাবস্ক্রাইবারও হয়তো আমি পেয়েছি। তো সেক্ষেত্রে একটু হলেও নিজেদের মধ্যে বোঝাটা চেষ্টা করো, মানে ভুল বোঝাবুঝিটা মেটাবার চেষ্টা করো। তুমি যদি খারাপ দিকটাকে দেখাতে যাও না, Rohan এর যে ভালো কাজগুলো তোমার ওই একটা খারাপকে ধামাচাপা দিয়ে দেবে। তো বন্ধুরা চলো, আমি সবসময় চাই দুই পক্ষকেই আমি ভালো বার্তা দিতে চাই, কারোর মধ্যে কারোর দ্বন্দ্ব বাঁধাতে চাই না। এমজিদাও আমার কাছে যেইভাবে একটা ভালো দিক, সেরকম Rohan ভাই, বাট এমজিদা এই মুহূর্তে অনেক বড় ভুল করছে, হয়তো একটু কষ্টে আছে, কষ্টে কথাগুলো বলে ফেলেছে, হয়তো কখনো না কখনো রিয়েলাইজ করবে। তো সেখান থেকে আমি বলবো ভিউয়ার্সরা তোমরা নেগেটিভ কমেন্ট করো না, তোমরা পজিটিভ কমেন্ট করে বোঝাবার চেষ্টা করো, কারণ যত নেগেটিভ কমেন্ট করবে তত কিন্তু সে উগ্র মেজাজি হয়ে নেগেটিভ দিকটাকেই বেছে নেবে। বাট তোমরা যদি বুঝিয়ে পজিটিভ কমেন্ট করো না, আশা করছি সে বিষয়গুলোকে বুঝবে, কারণ সে যথেষ্ট বুঝদার, তাই তো। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা এমন একটা ভিডিও যেখানে সোনামাকে নিয়ে কথা বলাটা আমার ঠিক হবে বলে মনে হলো না। তো নেক্সট ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে আসবো, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। আর যদি আমি কোনো কথা হাট করে কাউকে বলে থাকি, সেটা Rohan বা mg দা, তারা প্লিজ আমাকে ক্ষমা করো, কারণ যেগুলো সত্য বলে মনে হচ্ছে সেটাই আমি তুলে ধরেছি আমার ভিডিওর মাধ্যমে। তো চলো, টাটা।